বরাবরের মতো ফিলিস্তিনির ওপর ভয়াবহ হামলা ও নির্যাতন চালিয়ে আসছে ইসরায়েল। তবে এই হামলা কি শুধু রাজনৈতিক কারণে? এর পেছনে আল আকসা দখলে নেওয়ার অপচেষ্টা আর এগুলোর সাথে দাজ্জালের সম্পর্কই বা কি? চলুন তাহলে জেনে নেওয়া যাক। এই বিষয়ে আলোচনায় আসার আগে ইহুদি তথা বনি ইসরায়েল সম্পর্কে কিছুটা ধারণা থাকতে হবে। আল্লাহর প্রেরিত কিতাব তাওরাত ও জাবুর, যাকে বাইবেলে ডল্ট এস্টিমেট বলা হয়েছে, এবং ঈসা আলাইহিস সালাম এবং মাসিহ এর আগমন সম্পর্কে বলা হয়েছে। ঈসা আলাইহিস সালামের জন্মের পূর্বে যখন বনি ইসরায়েলরা রোমান শাসন দ্বারা অত্যাচারিত হচ্ছিল, তখন তারা সেই মাসিহের আগমনের জন্য অপেক্ষা করছিলেন। এরপর যখন ঈসা আলাইহিস সালামের আগমন হয়, তখন তিনি আল্লাহর বাণী প্রচার করলেন, কিন্তু তারা তাকে অস্বীকার করতে লাগলো। তারা ভেবেছিল তাদের মাসিহ হবে একজন রাজনৈতিক ব্যক্তি, কিন্তু ঈসা আলাইহিস সালাম রাজনৈতিক নন, বরং ধর্মীয় নেতা ছিলেন। এদিকে বাইবেলে বর্ণিত মাসিহের বর্ণনা ঈসা আলাইহিস সালামের সাথে মিলে গেলেও তারা তাকে অস্বীকার করে। আর রোমান রাজার নিকট নালিশ দেওয়া হয় সে যেন ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করে হত্যা করে। কারণ হিসেবে তারা বলে ঈসা আলাইহিস সালাম রোমান রাজাকে পরাজিত করতে এসেছে। বনি ইসরায়েলের লোকেরা সত্যকে বুঝতে পারলেও তারা তা অস্বীকৃতি জানায়। তাই আল্লাহ বনি ইসরায়েলকে অভিশপ্ত জাতি বলেন এবং ঈসা আলাইহিস সালামের পর আল্লাহ আর বনি ইসরায়েলে কোনো নবী পাঠায়নি। আল্লাহ কোরআনে বলেন, তারা ঈসা আলাইহিস সালামকে অস্বীকার করলেও তাদের বিশ্বাস মাসিহ আসবেই, কিন্তু মাসিহের আগমনের পূর্বে তাদের তিনটি শর্ত পূরণ করতে হবে। এক, সব ইহুদিদের প্রমিস ল্যান্ড বা প্রতিশ্রুতি ভূমিতে একত্রিত হতে হবে। তারা বিশ্বাস করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদিরা ইসরায়েলে এসে ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার মাধ্যমে এই শর্তটি পূরণ করেছে। দুই, তাদের টেম্পল অফ সোলাইমান বা সোলাইমানি মন্দির তৃতীয়বার নির্মাণ করতে হবে। তিন, জাবালে জাইতুন বা জলপাই পাহাড়ে তাদের একটি বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন লাল গাভী কোরবানি করতে হবে। আর এই তিনটি শর্ত পূরণ হলে মাসির আগমন ঘটবে। শর্তগুলোর মধ্যে একটি শর্ত পূরণ হলেও আর দুইটি শর্ত বাকি আছে, যার একটি হচ্ছে তৃতীয় সোলাইমানি মন্দির তৈরি করা। সোলাইমানি মন্দির হচ্ছে সোলাইমান আলাইহিস সালামের প্রাসাদ, যা তিনি জিনদের মাধ্যমে তৈরি করেন। খ্রিস্টপূর্ব নয়শো সাতান্ন অব্দে এটি প্রথম তৈরি করা হয় এবং খ্রিস্টপূর্ব আটশো অব্দে ব্যাবিলন সভ্যতার আক্রমণে এটি ধ্বংস হয়। তবে সেই প্রাসাদের পশ্চিম পাশের দেওয়ালটি এখনও আছে, যাকে ওয়েস্টার্ন ওয়াল বলা হয়। পরবর্তীতে ষষ্ঠ শতাব্দীতে এটি আবার নির্মাণ করা হয়, যেটি বর্তমানে আল আকসা মসজিদ নামে পরিচিত। ইসরায়েলরা এখন চাচ্ছে আল আকসা মসজিদ ধ্বংস করে সেখানে তৃতীয় সোলাইমানি মন্দির তৈরি করতে। শুধু তাই নয়, ইসরায়েলরা বড় বড় সুড়ঙ্গ তৈরি করছে আল আকসার চারিদিকে। দুইটি সম্ভাব্য কারণের কথা বলেছে বিশেষজ্ঞ আলেমরা। এক, সোলাইমান আলাইহিস সালাম তার রাজত্বের সকল কালো জাদুর বই ও তার জিনিসপত্র তার প্রাসাদের নিচে লুকিয়ে রেখেছে, যেন এগুলো আর কেউ ব্যবহার করতে না পারে। ইসরায়েলরা এই বইগুলো খুঁজতে বড় বড় গর্ত তৈরি করছে আল আকসার চারপাশে। দ্বিতীয় সম্ভাব্য কারণ হচ্ছে এই গর্তের কারণে আল আকসার ভিত্তি নষ্ট হয়ে যাবে এবং এটি আপনা আপনি ধসে যাবে, ফলে বিশ্বের কাছে তাদের জবাবদিহি করতে হবে না। আর সর্বশেষ শর্ত হলো তারা পুরো বিশ্বে হন্যে হয়ে লাল গাভী খুঁজছে এবং লাল গাভীর ওপর নানা পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। অনেকে দাবি করেছে ইহুদিরা এই লাল গাভী পেয়ে গিয়েছে, এখন বাকি শুধু আল আকসা ধ্বংস করে সেখানে থার্ড টেম্পল নির্মাণ করা। এরপরে চলে আসবে তাদের মাসিহ। কিন্তু কে এই মাসিহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসারে ইহুদিদের মধ্য থেকে রাজনৈতিক ও অলৌকিক ক্ষমতা সম্পন্ন এক ব্যক্তি যে নিজেকে ঈসা আলাইহিস সালাম দাবি করবে, আর এই হলো মাসিহ বা দাজ্জাল। এভাবেই ইহুদিরা মাসিহ বা দাজ্জালের আগমনের জন্য সকল প্রস্তুতি নিচ্ছে।